রাধে রাধে, নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও খুব ভালো আছি। এখন বাজে বিকেল ছটা, তো আমি এখন থেকে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে দুপুরে প্রসাদ পাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠেই দেখছি বিকেল ছটা বেজে গেছে। তো আমাদের রাধা গোপীনাথকে জাগানো হয়ে গেছে, বিকেলে গোপীনাথকে ভোগ লাগানো হয়ে গেছে। তো আমি ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি, স্নান করে রেডি হয়ে গেছি। রেডি হয়ে রাধা গোপীনাথকে দর্শন করে প্রণাম করে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। তো আজকে আমি আর আমার হাজব্যান্ড আমরা যাচ্ছি হচ্ছে দর্শনে। তো আজকে আমরা যাব উদ্ধব কুণ্ড দর্শনে। তো আমাদের বাড়ি রাধাকুণ্ড, তো রাধাকুণ্ড থেকে উদ্ধব কুণ্ড হচ্ছে তিন কিলোমিটার, তো বেশি টাইম লাগে না, দশ মিনিটেই পৌঁছে যাব। তো এই উদ্ধব কুণ্ড কেন নাম হয়েছিল তোমরা হয়তো অনেকেই জানো না, উদ্ধব নামটা অনেকেই শোনোনি। তো উদ্ধব কে ছিলেন, উদ্ধব কুণ্ড কেন নাম হয়েছিল, উদ্ধব কুণ্ডে কি লীলা হয়েছিল, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো যাই হোক, তো তোমরা সকলেই জানো আমাদের এই বৃন্দাবন ধামটা হচ্ছে রাধাকৃষ্ণের লীলা স্থান। এই বৃন্দাবন ধামের প্রতিটা স্থানে স্থানে রাধারানী শ্রীকৃষ্ণ লীলা করেছেন। তো এই জন্য আমরা বৃন্দাবন ধামে বাস করে রাধারানী শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলা স্থানগুলো বারে বারে দর্শন করতে যাই। আর রাধারানী শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলা স্থানগুলো বারে বারে দর্শন করলে রাধারানীর কৃপা লাভ হয়, শ্রীকৃষ্ণের কৃপা লাভ হয়। তো এই জন্য আমরা একবার নয় কতবার করে এই সব লীলা স্থানগুলো দর্শন করি, যাতে রাধারানী শ্রীকৃষ্ণের কৃপা লাভ করতে পারি। আর রাধারানী শ্রীকৃষ্ণের এই সমস্ত লীলা স্থানগুলো দর্শন করলে মনে একটা আলাদা রকম আনন্দ, একটা আলাদা রকম অনুভূতি হয় যে এইসব স্থানেই রাধারানী শ্রীকৃষ্ণ লীলা করেছেন আর সেখানেই আমরা বাস করছি। তো মনে একটা আনন্দ হয়, এইসব ভাবতেই মনে একটা আনন্দ, মনটা একটু প্রফুল্লিত হয়ে ওঠে যে আমরা রাধারানী শ্রীকৃষ্ণের বিহার ভূমিতে বাস করছি। তো যাই হোক, এই বৃন্দাবন ধামে তোমরা অনেকেই আছো যারা দর্শন এখনো করোনি, তো একবার হলেও বৃন্দাবন ধামটা অবশ্যই দর্শনে আসবে, জীবন সফল হয়ে যাবে, জীবন এখানেই সার্থক হবে এই বৃন্দাবন ধাম দর্শনেই। তো যাই হোক, আমরা উদ্ধব কুণ্ডে পৌঁছে গেলাম। তো দেখো উদ্ধব কুণ্ডের পাশে না একটা বড় গোশালা রয়েছে, আমাদের রাধাকুণ্ডের সব থেকে বড় গোশালা। তো এখানে অল্প কটা গরু রাখা আছে, ভিতরে আরো অনেক গরু আছে। তো একদম উদ্ধব কুণ্ডের সঙ্গেই লাগানো গোশালাটা। তো আগে আমরা গোশালা দর্শন করে তারপরে মন্দিরের ভিতরে এলাম। তো এই সেই উদ্ধব কুণ্ড, এই সেই রাধা উদ্ধব বিহারীজি। তো এই মন্দিরে ঠাকুরের নাম হচ্ছে শ্রী শ্রী রাধা উদ্ধব বিহারীজি। তো আমরা ঠাকুর দর্শন করে তারপরে কুণ্ড দর্শন করব। তো তোমরা হয়তো অনেকেই জানো না উদ্ধব কে ছিলেন। তো সবার আগে বলে নেই, উদ্ধব ছিলেন হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের কাকাতো ভাই, নিজের আপন কাকার ছেলে ছিলেন উদ্ধব। আর উদ্ধব মহাশয় ছিলেন পরম কৃষ্ণ ভক্ত, ভগবানের সব থেকে প্রিয় ভক্ত ছিলেন উদ্ধব। তো উদ্ধব ছিলেন বড় জ্ঞানী, তিনি বৃহস্পতি শিষ্য ছিলেন। তিনি স্বর্গে গিয়ে দেবতাদের যে গুরু রয়েছেন বৃহস্পতি, সে বৃহস্পতির কাছ থেকে জ্ঞানের সাধনা করেছেন।
তো উদ্ধবের মতো জ্ঞানী এই ত্রিভুবনে আর কেউ ছিলেন না। মানে উদ্ধবের ভিতর এই ত্রিভুবনের পরিপূর্ণ জ্ঞান ছিলেন, কিন্তু তার ভিতরে একটা জিনিস কমই ছিল, তিনি প্রেমকে বিশ্বাস করতেন না, প্রেমকে মানতেন না। আর আজ যে প্রেমের ফলে এই বিশ্ব ব্রহ্মাণ্ড টিকে আছে, এই প্রেমের ফলেই তো সংসারটা টিকে আছে, আর সেই প্রেমকেই উদ্ধব মানতেন না। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন প্রেমের ভিখারি, তিনি প্রেমের বশ। তাকে তুমি যতই কিছু দাও না কেন, যদি তোমার ভিতরে প্রেম না থাকে তো তিনি তোমার কোনো কিছুই গ্রহণ করবেন না। তেমনি উদ্ধবের ভিতর জ্ঞান পরিপূর্ণ ছিল, ভগবানের প্রিয় ভক্ত ছিলেন, কিন্তু উদ্ধবের ভিতর প্রেম ছিল না, তিনি প্রেমকে বিশ্বাস করতেন না। তো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত উদ্ধব ছিলেন, আর ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় ভক্ত হলে তার প্রিয় ভক্তের ভিতর অহংকার থাকুক, এটা ভগবান কখনোই সহ্য করবেন না। আর উদ্ধবের ভিতর জ্ঞানের বড় অহংকার ছিল, তিনি এত বড় জ্ঞানী, তো তিনি প্রেমকেই মানতেন না, তিনি জ্ঞানকেই সর্বশ্রেষ্ঠ করে মানতেন। কিন্তু জ্ঞানের থেকে অনেক ঊর্ধ্বে প্রেম, কারণ প্রেমের ওপরেই এই সংসারটা টিকে আছে। কারণ এই সংসারে যদি প্রেম না থাকতো, এই সংসারে যদি ভালোবাসা না থাকতো, এই সংসারে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, লড়াই লেগেই থাকতো। তো এই কলিযুগে এখনো পর্যন্ত প্রেম আছে বলে সংসারটা টিকে আছে। যদি প্রেম না থাকতো তো সংসারটা কবেই শেষ হয়ে যেত। তো সেই প্রেমেরই মূর্তি হচ্ছে আমাদের রাধারানী। আমরা প্রেম প্রেম করি না, সেই প্রেমের মূর্তিটাই হচ্ছে রাধারানী। রাধারানী আমাদের মতো সাধারণ নারী নয়, তিনি প্রেমের মূর্তি। যেরকম বিদ্যার মূর্তি, বিদ্যার দেবী হচ্ছে সরস্বতী, লক্ষ্মী, ধন সম্পদের দেবী হচ্ছে লক্ষ্মী, তেমনি প্রেমের দেবী হচ্ছে শ্রী শ্রী রাধারানী। আর আমাদের ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে রাধারানী, মানে প্রেমের মূর্তি, যে রাধারানী তার বশ, কারণ ভগবান প্রেমের বশ। তিনি প্রেম ছাড়া আমাদের মতো সাধারণ নারীর বশ কখনোই হতে যাবেন না। ভগবানকে একমাত্র প্রেম দ্বারাই বশ করা যায়। আপনি যদি ভগবানকে সোনার ফুল দিয়েও পুজো করেন, যদি আপনার ভিতরে প্রেম না থাকে তো ভগবানকে কখনোই পাওয়া যাবে না। তো ভগবান হচ্ছে প্রেমের বশ। আর উদ্ধবের ভিতর জ্ঞান ছিল, তিনি জ্ঞানকেই সর্বশ্রেষ্ঠ করে মানতেন। তো জ্ঞানের একটা বড় অহংকার ছিল। তো উদ্ধবকে ভগবান এই অহংকার থেকে বের করার জন্য মথুরা থেকে সাত দিনের জন্য বৃন্দাবন ধামে পাঠিয়েছিলেন, যাতে উদ্ধবের যে জ্ঞানের অহংকার না, সে জ্ঞানের অহংকার পুরো শূন্য হয়ে যায়। তো ভগবান নিজ প্রিয় ভক্তের নিজ ভক্তের অহংকার কখনোই সহ্য করেন না। আর ভগবান অহংকারী মানুষ থেকে অনেক অনেক হাত দূরে থাকেন। ভগবান অহংকারী মানুষ একদম পছন্দ করেন না। তুমি যদি ভক্ত হয়েও তোমার ভিতরে যদি অহংকার থাকে, তবে ভগবান তোমার কাছে কখনোই আসবেন না, কখনোই তোমাকে কৃপা করবেন না। আগে ভগবানকে পেতে গেলে এই অহংকারকে মাটিতে মিশিয়ে ফেলতে হবে। অহংকার থাকলে তার কোনো কিছুই হবে না। তিনি তো ভগবানকে লাভ করা তো দূরের কথা, তিনি এই জগতেও সবার আগে পতন হবেন। তো যাই হোক, উদ্ধবের ভিতর খুব বড় অহংকার ছিল, তিনি এত বড় জ্ঞানী।
তো ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে যান, রাধারানীকে ছেড়ে দিয়ে গোপীদেরকে ছেড়ে দিয়ে চলে যায় মথুরায়, তখন একদিন ভগবান শ্রীকৃষ্ণের গোপীদের কথা খুব মনে হচ্ছিল। গোপীদের রাধারানীর কথা মনে করে তিনি চোখের জল ফেলতেন। তো একদিন উদ্ধব মহাশয় দেখে ফেলেন ভগবান শ্রীকৃষ্ণ চোখের জল ফেলছেন রাধারানীর জন্য, গোপীদের জন্য। তো উদ্ধব তো আর বুঝতে পারেননি রাধারানী কার জন্য চোখের জল, ভগবান শ্রীকৃষ্ণ কার জন্য চোখের জল ফেলছেন। ভগবান প্রেমের জন্য চোখের জল ফেলছেন, আমাদের মতো সাধারণ নারীর জন্য চোখের জল ফেলেননি। উদ্ধব মহাশয়ের ওটাই বুঝতে ভুল হয়েছিল। উদ্ধব ভেবেছিলেন রাধারানীর জন্য, এই সাধারণ গোপীদের জন্য ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং পরম ব্রহ্ম হয়েও চোখের জল ফেলছেন। তখন ভগবান বললেন যে আজকে আমার গোপীদের কথা খুব মনে হচ্ছে, রাধারানীর কথা খুব মনে হচ্ছে, তো তুমি সাত দিনের জন্য বৃন্দাবন ধামে যাও, আমি একটা চিঠি লিখে দিচ্ছি, তুমি এই চিঠিটা নিয়ে গিয়ে রাধারানী গোপীদেরকে দেবে। তো যাই হোক, উদ্ধব মহাশয় সাত দিনের জন্য বৃন্দাবন ধামে আসেন। আসার পর গোপীদেরকে রাধারানীকে চিঠিটা দিয়ে সান্ত্বনা দিতে যান, মানে জ্ঞানের জ্ঞানের কথা বলে রাধারানীকে আর গোপীদেরকে সান্ত্বনা দিচ্ছেন, তোমরা কৃষ্ণ বিরহে এত কষ্ট পাচ্ছ, কেন কষ্ট পাচ্ছ, তোমরা এই প্রেমটাকে ভুলে যাও, তোমরা জ্ঞানের আলোতে এসো, তাহলে তোমাদের মনে সব শান্তি হবে। এইরকম অনেক রকম জ্ঞান দিচ্ছে রাধারানীকে আর গোপীদেরকে। তখন রাধারানী আর গোপীরা উদ্ধবকে দেখেই বুঝে গেল ইনি তো জ্ঞানের মূর্তি, ইনি কখনোই প্রেম বুঝতে পারবেন না। তখন রাধারানী একটু কৃপা করে দিলেন উদ্ধবকে, কারণ রাধারানীর কৃপা বিনা তো প্রেম লাভ হবে না, গোপীদের কৃপা ছাড়া তো আর উদ্ধবের প্রেম হবে না, কারণ উদ্ধব তো প্রেমের জ্ঞানের ভাণ্ডার। তো যাই হোক, রাধারানী কৃপা করার পর উদ্ধবের ভিতরে যে জ্ঞানের একটা অহংকার ছিল সেটা আস্তে আস্তে হারিয়ে যেতে শুরু করলো। উদ্ধব তখন প্রেমকে অনুভব করতে চাইলো। তো উদ্ধব রাধারানী আর শ্রীকৃষ্ণের এই প্রেমের উন্মাদ অবস্থা দেখে উদ্ধব অবাক হয়ে গেলেন যে প্রেম কি জিনিস, আজ প্রেমের ফলে রাধারানীর এমন অবস্থা, উন্মাদের মতো অবস্থা শ্রীকৃষ্ণ প্রেমে। মানে কৃষ্ণের জন্য সবসময় হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে রাধারানী কাঁদতেন। যখন শ্রীকৃষ্ণ রাধারানীকে ছেড়ে মথুরায় চলে গেলেন তখন রাধারানী শুধু কান্না করে করেই দিনগুলো কাটিয়ে দিতেন, কৃষ্ণ প্রেমে পাগল হয়ে যান। তখন উদ্ধব এইসব জিনিস দেখে আর নিজেকে ঠিক রাখতে পারলেন না। তখন উদ্ধবের মনে ইচ্ছে হলো এই প্রেমকে অনুভব করার। তখন রাধারানী গোপীরাও একটু কৃপা করে দিয়েছিলেন উদ্ধবকে। তখন উদ্ধব এই বৃন্দাবনের রজে গড়াগড়ি দিতে লাগলেন যাতে এই প্রেমকে অনুভব করতে পারেন। তো উদ্ধব জ্ঞানের কোথায় মূর্তি ছিলেন, সেখানে তিনি এত বড় জ্ঞানী হয়েও এই বৃন্দাবনের রজে গড়াগড়ি দিতে লাগলেন। আর এই বৃন্দাবন ধামটা হচ্ছে প্রেমময় ধাম, এই বৃন্দাবনের ভূমি হচ্ছে প্রেমময় ভূমি। তো প্রেম পেতে গেলে বৃন্দাবন ধামের রজে এসে গড়াগড়ি দিতেই হবে। এই বৃন্দাবন ধামের প্রতিটা রজকণায় প্রেমের গন্ধ লুকিয়ে আছে, প্রতিটা রজকণায় প্রেম লুকিয়ে আছে। তো যাদের রাধারানীকে পাওয়ার ইচ্ছা, বৃন্দাবন ধামে বাস করার ইচ্ছা, তো তাদের বৃন্দাবন ধামের এই রজকণাতে অবশ্যই গড়াগড়ি দিতে হবে।
তো উদ্ধবও তেমনি এই প্রেমকে অনুভব করার জন্য এই বৃন্দাবন ধামের রজে গড়াগড়ি দিতে লাগলেন। তো যাই হোক, উদ্ধবের জ্ঞান সব হারিয়ে গেল, জ্ঞান সব শূন্য হয়ে গেল। তখন উদ্ধব প্রেম কি জিনিস সেটা অনুভব করতে পারলেন যে হ্যাঁ, প্রেম কি জিনিস, আর প্রেম এই জ্ঞানের অনেক ওপরে, মানে জ্ঞান অনেক নিচে, জ্ঞান প্রেমের কাছে কোনো কিছুই না, এই প্রেমের ওপরেই বিশ্ব ব্রহ্মাণ্ড টিকে আছে, সেখানে জ্ঞান কি করবে? আর যদি প্রেম না থাকতো সংসারে কেউ কাউকে আপন করে নিতে পারতো না, সবাই লড়াই মারামারি নিয়েই ব্যস্ত থাকতো। কিন্তু এই প্রেম আছে বলেই সংসারটা এখনো টিকে আছে, আর সেই প্রেমেরই মূর্তি হচ্ছে রাধারানী। তখন উদ্ধব আস্তে আস্তে অনুভব করতে লাগলো যে প্রেম কি জিনিস। তখন উদ্ধব এই অনুভব করে বৃন্দাবনের রজে গড়াগড়ি দিতে লাগলেন। এই বৃন্দাবনে একটা তৃণগুল্ম জন্ম প্রার্থনা করলেন। তিনি ব্রজবাসীর ঘরে জন্ম নেওয়ার অভিলাষ করা সাহস পেলেন না, কারণ উদ্ধব জানেন আমি জ্ঞানের অনেক বড় অহংকারী, তো আমার কোনো যোগ্যতাই নেই এই বৃন্দাবন ধামে ব্রজবাসীর ঘরে জন্ম নেওয়ার। এই জন্য যদি বৃন্দাবনে আমার জন্ম দিও তো আমাকে একটা তৃণগুল্ম করে জন্ম দিও। তৃণগুল্ম মানে এই যে ঘাস আছে না, ঘাস আর তৃণ, সেই ঘাস হওয়ার প্রার্থনা করলেন এই বৃন্দাবন ধামে যেন একটা ঘাস হয়ে বাস করতে পারি, তবু যেন বৃন্দাবনেই বাস করতে পারি। এই বৃন্দাবনে না বাস করলে প্রেম জিনিসটাকে অনুভব করা যাবে না। এই প্রেম পেতে গেলে বৃন্দাবনের ধামে রজে এসে গড়াগড়ি দিতে হবে। তো যাই হোক, তো এই বৃন্দাবন ধামে বাস করলে তবেই সে প্রেম জিনিসটাকে অনুভব করতে পারবে। তো এই সেই স্থান, এই সেই উদ্ধব কুণ্ড, এখানে উদ্ধব মহাশয় এখনো বর্তমান বিরাজ করছেন, এখানেই উদ্ধব মহাশয় সাধনা করছেন, এই কুণ্ডেই স্নান করছেন, এই কুণ্ডে স্নান করে এখানেই সাধনা করেন উদ্ধব মহাশয়। তো আমরা এই উদ্ধব কুণ্ডে বারবার দর্শন করতে আসি যাতে উদ্ধব মহাশয়ের কৃপাও আমাদের প্রতি হয়। এই কুণ্ডে এসে কুণ্ডের জল মাথায় নিয়ে আচমন করে এই কুণ্ডে বারবার প্রার্থনা করতে হয় যাতে উদ্ধব মহাশয়ের মতো আমাদেরও এরকম প্রেম লাভ হয়। তো উদ্ধব মহাশয় শ্রীকৃষ্ণের কাছে আবার ঘুরে গেছিলেন, মানে সাত দিনের জন্য এসেছিলেন, তিনি সাত দিনের জায়গায় এগারো মাস এই বৃন্দাবন ধামে থেকে গেলেন। তিনি ঘুরে আর মথুরায় যেতেন না, কিন্তু শ্রীকৃষ্ণকে কথা দিয়ে এসেছিলেন তিনি আবার মথুরায় যাবেন। তো যাই হোক, এগারো মাস থেকে তিনি আবার মথুরায় গেলেন। কিন্তু যে উদ্ধব জ্ঞানের ভাণ্ডার নিয়ে বৃন্দাবন ধামে এসেছিলেন, তিনি এখন প্রেমের ভাণ্ডার নিয়ে বৃন্দাবন থেকে ঘুরে গেলেন শ্রীকৃষ্ণের কাছে। শ্রীকৃষ্ণ অবাক হয়ে গেলেন উদ্ধবের এই রূপ দেখে। তিনি আর জ্ঞানের ভাণ্ডার নেই, তিনি এখন প্রেমের ভাণ্ডার হয়ে গেলেন রাধারানী আর গোপীদের কৃপা লাভ করে। তো বৃন্দাবনের রজে গড়াগড়ি করে উদ্ধবের ভিতর অনেক পরিবর্তন চলে এসেছিলেন। তখন উদ্ধব মহাশয় ভগবানের সাথে দেখা করে তিনি আবার বৃন্দাবন ধামে চলে এলেন।
এসে এই সেই স্থান উদ্ধব কুণ্ড, এখানেই সাধনা করতে লাগলেন যাতে বৃন্দাবনে তার তৃণগুল্ম জন্ম হয়। তো এখনও তৃণরূপে গুল্মরূপে এই বৃন্দাবন ধামে এই উদ্ধব কুণ্ডে বর্তমান উদ্ধব মহাশয় রয়েছেন। তো আপনারা যদি বৃন্দাবন ধাম দর্শনে আসেন তো অবশ্যই উদ্ধব কুণ্ড দর্শন করবেন, কারণ এই স্থানে এখনও উদ্ধব মহাশয়কে যারা প্রেমিক ভক্ত, যাদের সাধনা আছে, তারা উদ্ধব মহাশয়কে দর্শন করেন। তো উদ্ধব মহাশয় বর্তমান এখনও বিরাজমান। তো বৃন্দাবন ধামে এলে অবশ্যই উদ্ধব কুণ্ড দর্শন করবেন। তো এই উদ্ধব কুণ্ডে এলে উদ্ধব মহাশয়ের কৃপা লাভ করবেন, তো আপনিও রাধারানীর প্রেম প্রাপ্তি হতে পারবেন। তো এই জন্য আমরা এই সমস্ত লীলা স্থানগুলো বারে বারে দর্শন করতে যাই যাতে আমাদেরও কৃপা লাভ হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি, তো এখন সাড়ে সাতটা বেজে গেছে। তো আজকে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। তো আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা একটা লাইক করে দেবেন আর চ্যানেল এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তো যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।